আজকের বাজারে বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়বে না কমবে সেই বিষয় নিয়ে আলোচনা করবো। আর বোতলজাত সয়াবিন তেল কোন কোন কোম্পানির তেল আজকের বাজারে পাওয়া যাচ্ছে সেই বিষয় নিয়ে আলোচনা করবো। আর আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সেই বিষয় নিয়ে আলোচনা করবো। আর বোতলজাত সয়াবিন তেলের সাথে আমাদের কি কি দেয়, কি কি প্রোডাক্ট দেয় সেই বিষয় নিয়ে আলোচনা করবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা কথা বলবো বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়বে না কমবে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো বোতলজাত সয়াবিন তেলের কিন্তু দাম বাড়বেও না কমবে না, যে দাম আছে সেই দামই থাকবে। কিন্তু খোলা সয়াবিন তেলের দাম কিন্তু অনেকটা কমে গেছে। আমি গেছে কালকে একটা ভিডিও আপলোড দিছি, কিন্তু বোতলজাত সয়াবিন তেল এখনও বাজারে পাওয়া যাচ্ছে না। যেমন বৃহস্পতিবার তীর কোম্পানি এসআর আসছে, বলছে এক কার্টন তেলের সাথে দশ পিস পোলার চাল নিতে হইব। ফ্রেশ কোম্পানি এসআর আইসে বলছে আপনার তেল আছে কিন্তু মশলা নিতে হইব। আমি সেজন্য কোনো তেলের অর্ডার দিই নাই, কোনো কন্ডিশন দিয়ে মাল নিব না। আর কন্ডিশন ছাড়া মালও দেয় না। যেমন আপনার পুষ্টি কোম্পানি আঙ্গ ওই জায়গায় ডিলার, আমাদের আমাদের বাজারের সাথে ডিলার, পুষ্টি কোম্পানি আমাদের এই জায়গায় ডিলার। তো এই উনি কী করছে, ওনার থেকে আমি তেল নিছি, ছয় কার্টুন তেল নিছি, পাম অয়েল নিছি দুই লিটার এক কার্টুন, আর ছ পাঁচ লিটার নিছি আপনার যে সোয়াবিন আছে সেই সোয়াবিন তেলগুলো নিছি, যে অরিজিনাল সেই সোয়াবিন আছে সেই তেলগুলো নিছি। কিন্তু উনি প্রোডাক্টগুলো কম দিছে। যেমন সুজি আপনারা বারো পিস সুজি দিছে পাঁচ কার্টুন তেলের লগে, আর ছয় পিস সরিষার তেল দিছে আড়াইশো মিলি। এই হলো পুষ্টি কোম্পানির তেল, অল্প জিনিসই দিছে, আউট প্রোডাক্ট অল্প জিনিস দিছে, সেই জন্য আমি তেলগুলো নিছি। কারণ আরা ফ্রেশ কোম্পানি, তীর কোম্পানি, ওরা আউট প্রোডাক্টগুলো অনেকগুলো দেয়। এক কার্টুন তেলের সাথে দশ পিস পোলার চাল নিতে হবে, প্যাকেট ডালা পোলার চাল হয়তো একশো চৌত্রিশ টাকা কিনা পড়বো, একশো ষাট টাকা গায়ে রেট। তো দশ পিস পোলার চাল কিনা সম্ভব। তো এই হলো আপনার বোতল সয়াবিন তেলের অবস্থা। আর বোতল সয়াবিন তেল কিন্তু এখনো বাজার ঠিক হয় না। বোতল সয়াবিন তেল এখনো বাজারে সংকট রয়ে গেছে, অনেক সংকট রয়ে গেছে। সারা বাংলাদেশের সংকট, আমাদের বাজারে খালি সংকট না, সারা বাংলাদেশের সংকট। আর হয়তো কিছুদিন পরে ঠিক হয়ে যাবো, সাত আট দিন পরে ঠিক হয়ে যাবো গা। আর আমি কোম্পানির উদ্দেশ্যে বলতেছি, যারা যদি কোম্পানির ভাইয়েরা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে বোতল সয়াবিন তেল অবশ্যই দুই নম্বরই না করে বাজারে ছাড়েন। বাজারে আমরা কিন্তু বোতল সয়াবিন তেল পাইতেছি না, কাস্টমার পাইতেছি না, আমরা বিক্রি করতে পারতেছি না। তো ওই হলো বোতল সয়াবিন তেলের আপডেট। আর খোলা সয়াবিন তেল কিন্তু দাম অনেকটা কমে গেছে। খোলা সয়াবিন তেল কিন্তু একশো পঁচাত্তর টাকা গায়ের রেট বিক্রি, একশো পঁচাত্তর টাকা কেজি করে বিক্রি করতেছি আজকের বাজারে একশো পঁচাত্তর টাকা। আর কেজি যদি পাঁচ কেজি দশ কেজি নেয়, ষোলো কেজি টিন কিন্তু আর কম বিক্রি করতেছে, একশো তিয়াত্তর টাকা বাহাত্তর টাকা পরে ষোলো কেজি টিন। আর আমাদের বেল কিন্তু কত কিনা পরে সব কিন্তু গেছে কালকে একটা ভিডিওতে আমি বলে দিয়েছি, সাতটা বাজে আপলোড হয়েছে, যদি দেখে না থাকেন অবশ্যই দেখে আসবেন। তো দেখতে পাচ্ছেন এটা পুষ্টি কোম্পানির তেল, এটা হাফ লিটার, হাফ লিটার না, এটা এক লিটার তেল একশো পঁচাত্তর টাকা রেট, কিন্তু আমরা একশো তিয়াত্তর টাকা কিনা পড়তেছে, আমরা কিন্তু একশো পঁচাত্তর টাকা বিক্রি করতেছি। সরকার যে রেট নির্ধারিত করছে সেই রেটে বিক্রি করতেছি। আর এটা কিন্তু তিন লিটার তেল পাঁচশো পঁচিশ টাকায় বিক্রি করতেছি, কিন্তু কন্ডিশন কি আপনার আটা নিতে হইব, দুই পিস আটা নিতে হইব। আর পাঁচশো পঁচিশ টাকা গায়ে রেট, আপনার পাঁচশো উনিশ টাকা আমাদের কিনা পড়ে, কিংবা আটা নিতে হইব না কিংবা সুজি নিতে হইব। আর পাঁচ লিটার কিন্তু আমাদের আটশো বিয়াল্লিশ টাকা কিনা, আটশো বিয়াল্লিশ টাকা কিনা, আটশো বাউন্ন টাকা গায়ের রেট, আটশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করতেছি। গায়ের যেটা আছে সেটাই বিক্রি করতেছি। অনেক দোকানদার আছে বেশি বিক্রি করতেছে, কিন্তু আমরা গায়ের যেটা আছে সেটাই বিক্রি করতেছি, কারণ তেলের সাথে আরও কিছু কিছু প্রোডাক্ট নেয়, সেটা আমাদের লাভ হয়। আর তেল তো কোনো লাভ নাই। আর এই আমরা যে তেলের সাথে যে প্রোডাক্টগুলো নিচ্ছি সেগুলো তো পড়ে রয়েছে, সেগুলো কিন্তু একবার স্লো কম চলে। তো এই হলো বোতল সয়াবিন তেল, খোলা সয়াবিন তেল। আপনি সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন।